শাহবাগে সহিংস সমাবেশ, জাপার রাজনীতি নিষিদ্ধ চায় উনত্রিশ দল। জাতীয় পার্টিকে ফ্যাসিবাদী আওয়ামী লীগের দোসর উল্লেখ করে অবিলম্বে তাদের নিবন্ধন বাতিল এবং দেশে রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়েছে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ প্রায় উনত্রিশটি রাজনৈতিক দল। বিএনপি বলেছে, জাতীয় পার্টির কাঁধে ভর করে পতিত আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফেরার স্বপ্ন দেখছে। তাই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে ফ্যাসিবাদ আবার ফিরে আসতে না পারে। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর বিকেলে রাজধানীর শাহবাগে গণ অধিকার পরিষদের উদ্যোগে তিন দাবিতে আয়োজিত সংহতি সমাবেশে দলগুলোর নেতারা এসব কথা বলেন। তিন দাবি হল, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলায় জড়িতদের শাস্তি, আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের বিচার, নিবন্ধন বাতিল ও রাজনীতি নিষিদ্ধ এবং ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। এই সংহতি সমাবেশে প্রায় তিরিশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করে। সংহতি সমাবেশে আওয়ামী লীগকে ইঙ্গিত করে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেন, সম্প্রতি অনেকেই অনেক স্বপ্ন দেখছে। আমরা লক্ষ্য করছি অনেকেই ভাবছেন জাতীয় পার্টি দিয়ে আবার এসে পড়বে। অনেকেই প্রস্তুতি নিচ্ছেন। স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখতে কিন্তু বাধা নেই। তবে একটা কথা মনে রাখবেন, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার চ্যাপ্টার ক্লোজড। এই চ্যাপ্টার আর খোলার সুযোগ নেই। জনগণের ধাওয়ায় পালিয়ে যাওয়া স্বৈরাচার আর ফিরে আসার কোনো রকম নজির নেই। সমাবেশে উপস্থিত রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, এখনও আমরা যারা আছি বিভিন্ন পলিটিক্যাল পার্টি করি, আমাদের মধ্যে চিন্তাভাবনার পার্থক্য আছে, আদর্শগত পার্থক্য আছে। আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলি, এটি সত্য, এটি তো গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু একটি জায়গায় আমরা কিন্তু সবাই এক, সেটি হলো ফ্যাসিবাদের বিরুদ্ধে। এক্ষেত্রে আমরা সবাই এক, এক শরীর, এক মন, এক রক্ত, এক জায়গা। ফ্যাসিবাদ বাংলাদেশে আর আমরা ফিরতে দেব না। ফ্যাসিস্টদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে সোহেল বলেন, একটি কথা মনে রাখবেন, ওই স্বপ্নের বাস্তবায়ন যদি বাংলাদেশে করতে আসেন বা রাস্তায় নামেন, আমরা কিন্তু আর হাত গুটিয়ে বসে থাকব না। নূরের উপর হামলার প্রসঙ্গ টেনে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, এই হামলা শুধু নূর বা গণ অধিকার পরিষদের উপর হামলা ছিল না, বরং বাংলাদেশের গণতন্ত্র ও জুলাই বিপ্লবের উপরে হামলা। তিনি আরও বলেন, ফ্যাসিবাদদের যারা শক্তি জুগিয়েছে সেই জাতীয় পার্টির বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ নেই। গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের প্রতি ওয়াদা করছি, আমরা আজকে যেভাবে ঐক্যবদ্ধ আছি ফ্যাসিস্টদের বিরুদ্ধে আগামীতেও ঐক্যবদ্ধ থাকব ইনশাল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন বলেন, ভেবেছিলাম পাঁচ আগস্ট বিপ্লব পরবর্তী ইন্ডিয়ার দোসর মুক্ত বাংলাদেশ গড়ব, কিন্তু আমরা কি দেখতে পাই? মর্মান্তিক একটা অবস্থা। নূরের উপরে হামলার পেছনে একটি গভীর ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্র করেছে শেখ হাসিনার দোসররা। আওয়ামী লীগের নেতৃত্বের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের পতন হয়নি। এই ফ্যাসিবাদ আওয়ামী লীগেরা যাতে আর কোনোদিন বাংলাদেশে আসতে না পারে সেজন্য আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ বলেন, জুলাই গণ আন্দোলনে আমরা সফল হয়েছি। এর একমাত্র কারণ ছিল ঐক্যবদ্ধ ছিলাম আমরা, কিন্তু এখন আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টির পায়তারা চলছে। জাতীয় পার্টি পতিত আওয়ামী লীগের চোদ্দ, আঠারো এবং চব্বিশের ডামি নির্বাচনের সহযোগী ছিল। তারা কোনোভাবেই এদেশে আর রাজনীতি করার অধিকার রাখে না, তাদেরকে নিষিদ্ধ করতে হবে।